আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকালকের ভাইরাল ইস্যু, ভাইরাল নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের এক এক করে ভাইরাল নিউজগুলো দেখাবো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জামালপুরে যুবদলের দুই গ্রুপের সংঘর্ষে 7 জন আহত হয়েছে। তো উইকেটের খবর এখনও আমরা পাইনি, তবে উইকেট পড়ার আশঙ্কা আছে।
জামালপুরে ইউনিয়ন যুবদলের কমিটি নিয়ে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় আহত হয়েছেন সেখানে প্রায় ৭ জন। সোমবার বিকেলে দেওয়ানগঞ্জের পাড়ারামপুর ইউনিয়নের তারাটিয়া বাজারে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। পুলিশ জানিয়েছে যে ইউনিয়ন যুবদলের নবগঠিত কমিটির নেতাদের সাথে কথা কাটাকাটি হয় পদবঞ্চিত নেতাকর্মীদের। এক পর্যায়ে হাতাহাতি, পরে সংঘর্ষে জড়ায় তারা। এ সময় উভয় পক্ষের ৭ জন আহত হয়েছে। পরে তাদের উদ্ধার করে হাসপাতালে।
দর্শক, একটা পুলিশ কনস্টেবলের মানে পুলিশ অফিসারের একটা অডিও ভাইরাল হয়েছে, এটা মোহনা টেলিভিশন এটা নিউজ করছে। এমন একটা ভাব করতেছ আওয়ামী লীগ আর ক্ষমতায় আসবে না, ডিউটিরত পুলিশ সদস্য। আপনারা ভিডিওটা একটু দেখেন।
আওয়ামী লীগ আওয়ামী লীগ, বুঝলেন নাই? এরকম একটা ভাব করতেছে এলাকায়, মনে হয় আওয়ামী লীগের জীবনে ক্ষমতায় আসে না। হ্যাঁ, আওয়ামী লীগের বাল যেন ছিঁড়ে।
দর্শক, গতকালকে হান্নান মাসুদ, সমন্বয়ক হান্নান মাসুদ তার নিজ এলাকায় মানে বিএনপির নেতাকর্মীদের হামলার শিকার হয়েছেন। তো এই বিষয় নিয়ে মাসুদ ভাই একটা পোস্ট করছেন, আপনাদের একটু পড়ে শোনাচ্ছি, আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন। প্রিয় দেশ আর কোনো নতুন ফ্যাসিবাদের পদধ্বনি শুনতে চায় না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা আব্দুল হান্নান মাসুদের উপর সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানায়। একই সাথে সংশ্লিষ্ট সন্ত্রাসীদের রাজনৈতিক পরিচয় যাই হোক না কেন তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার আহ্বান জানাচ্ছে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা নিয়ে অনেক গণমাধ্যম নিউজ করেছে। এনসিপির যুগ্ম আহ্বায়ক হান্নান মাসুদের উপর হামলা। হান্নান মাসুদের অ্যাডমিন তার হচ্ছে পেজে পোস্ট করেছে, নোয়াখালী হাতিয়ায় জাহাজ মারাতে বিএনপির সন্ত্রাসী বাহিনী কর্তৃক আব্দুল হান্নান মাসুদ ভাইকে মেরে ফেলার উদ্দেশ্যে অতর্কিত হামলা। এতে হান্নান মাসুদ সহ 50+ নেতাকর্মী গুরুতর আহত অ্যাডমিন। পথসভায় বিএনপির হামলার অভিযোগ, সড়কে বসে পড়লেন হান্নান মাসুদ। নিজ এলাকায় হামলার শিকার হান্নান মাসুদ, বিএনপির বিরুদ্ধে অভিযোগ। নুরুল ইসলাম সাদ্দাম পোস্ট দিয়েছেন, ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি। তিনি লিখেছেন যে নোয়াখালী হাতিয়ায় জাহাজ মারাতে বিএনপির সন্ত্রাসী বাহিনীর কর্তৃক আব্দুল হান্নান মাসুদের উপর অতর্কিত হামলা। এতে হান্নান মাসুদ সহ অনেকে আহত হয়েছেন। যাদের সাহসী ভূমিকার জন্য আজ মুক্ত রাজনীতি করতে পারছ, তাদের উপর এভাবে আঘাত করাকে তীব্র নিন্দা জানায়। দর্শক, কুমিল্লায় বিএনপির দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ হয়েছে।
এটা নিয়ে যমুনা টেলিভিশন একটা নিউজ করেছে, চলুন আমরা একটু দেখি।
কুমিল্লার ১৪ গ্রামে বিএনপির সাংগঠনিক সভাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ধাওয়া, পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে। দুপুরে ১৪ গ্রাম পৌর মিলনায়তনে কামরুল হুদা গ্রুপ এবং হিরণ মোল্লা জুয়েল গ্রুপের মধ্যে এই ঘটনাটি ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে যে আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের মধ্যে আগে থেকেই দ্বন্দ্ব ছিল। দুপুরে সভা উপলক্ষে পৌর মিলনায়তনে গিয়ে অন্য গ্রুপের নেতাকর্মীদের ঢুকতে বাধা দেয় কামরুল গ্রুপের অনুসারীরা। এতে ক্ষুব্ধ হয়ে বাগবিতণ্ডা পরে সংঘর্ষে জড়ায় হিরণ মোল্লা জুয়েল গ্রুপ। এ সময় উভয় পক্ষের ১০ জন আহত হয়েছে। তবে ১৪ গ্রাম বিএনপির সাবেক আহ্বায়ক কামরুল হুদার দাবি যে সংঘর্ষে তার নেতাকর্মীরা জড়িত নয়।
দর্শক, বার্তা বাজারের নিউজ, অর্থনীতির সবখানেই জিয়াউর রহমানের স্পর্শ রয়েছে, রিজভী। জনকণ্ঠ নিউজ, বিএনপির ইফতার মাহফিলে আওয়ামী লীগের নেতাকর্মী তৃণমূলে ক্ষোভ। জাগো নিউজ 24-এর নিউজ, দ্রুত নির্বাচন দেন, তারেক রহমান এসে দেশের দায়িত্ব বুঝে নেবেন। চিন্তা করতে পারেন, দেশ তাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি, নির্বাচন টির্বাচন করলে মানে এরাই হয়ে যাবে। এদের একটা আত্মবিশ্বাস যে মানে কি বলতেছে, দ্রুত নির্বাচন দেন, তারেক রহমান এসে ক্ষমতা বুঝে নেবে। তার মানে বিএনপি হয়ে গেছে, বিএনপি ভোটে হয়ে গেছে। কি চিন্তা ভাবনা আপনারা দেখেন, এদেরকে কি পানি পড়াটাই না খাওয়াইছে দাদাবাবুরা। দাদাবাবুরা বলছে যে আওয়ামী লীগ দিয়ে আমরা গত 15 বছর ভোট ছাড়াই হওয়াইছে, আর এবার তো তোমাদের জনসমর্থন আছে, এখন তোমাদের মানে এমনিতে তোমরা হয়ে যাবে, আর আমরা একটু হিসারা দিলাম তাহলে তো হয়ে যায়। দর্শক, ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে একটা সুন্দর আয়োজন করা হয়েছে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই তিনি নিজে রাজধানীর রিক্সা ভ্যান চালক, দিনমজুর, পথচারী ও দোকানদার ভাইদের মাঝে এ ইফতার মাহফিল মানে ইফতারি বিতরণ করছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই দৃশ্যটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ফ্যাসিবাদ বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধ করে আমরা রাষ্ট্র পরিচালনা করব, হাসনাত আবদুল্লাহ। দর্শক, বাঁশে কেল্লার একটা নিউজ, সংস্কার ছাড়া নির্বাচন হলে এদেশে আবারও স্বৈরাচারের পুনরুত্থান হবে, বদিউল আলম মজুমদার। আপনি সঠিক কথাই বলেছেন। দর্শক, সমকালের নিউজ, বিএনপি নেতার বাড়ি থেকে অস্ত্র ও গুলি উদ্ধার, আটক 2। দেখেন কত বড় বড় অস্ত্র বিএনপি নেতার বাড়ি থেকে পাওয়া যাচ্ছে। বার্তা বাজারের নিউজ ও একই নিউজ, আওয়ামী লীগ নেতার বাড়িতে হামলার অভিযোগ, অস্ত্রসহ 2 বিএনপি নেতা আটক। দর্শক, ঢাকা পোস্টের নিউজ, বিএনপি নেতার বিরুদ্ধে কৃষকের জমির পেঁয়াজ তুলে নেওয়ার অভিযোগ, বিএনপি নেতারা এখন পেঁয়াজও তুলতেছে জোর জব্বর করে। দর্শক, জুলাইয়ে শহীদের একজন মা তিনি কেঁদে কেঁদে বলতেছেন যে আমাদের ছেলের হত্যার বিচার না করে কেন আপনারা নির্বাচন নির্বাচন করতেছেন।
যে এই স্বৈরাচার শেখ হাসিনা, আওয়ামী লীগ, ওরা এই বাংলাদেশে আসার জন্য কি করে বলেন? নির্বাচন করার জন্য আমাদের ছেলেদের বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হবে না। আপনারা কিভাবে বলেন আমার ছেলেদের রক্তের সাথে কিভাবে বেইমানি করেন? কোনো বেইমানি করা যাবে না আমাদের ছেলেদের সাথে। আপনারা আওয়ামী লীগের চিরতরে নির্দেশ করে দেন স্বৈরাচার শেখ হাসিনা, আওয়ামী লীগ যাতে বাংলাদেশে আর না আসতে পারে। একটা মা কতটুকু যন্ত্রণা নিয়ে আমরা ঘুরতেছি, এখনো আমাদের ছেলেদের হত্যার বিচার পাই না, এখনো আমাদের ছেলেদের কোনো হত্যার বিচার হইতাছে না। কেন কেন কোনো আসামি ধরা হইতাছে না? আমাদের ছেলেরা কি রক্ত দেয় নাই? আমরা বিচার চাই, বিচার, আর কিছু না। আমাদের সন্তানের বিচার চাই, আমাদের সন্তানের হত্যার বিচার চাই। আমাদের সন্তানকে যে পাখির মতো গুলি করে মারছে, আমাদের সন্তানকে ফিরাই দিতে পারবেন? আমার বুকাকে ফিরাই দিতে পারবেন? আমার সন্তানের বিচার চাই, তারপরে নির্বাচন, এর আগে কোনো নির্বাচন হবে না।
দর্শক, আরও অনেকগুলো নিউজ ছিল, সবগুলো দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। আপনারা জানেন যে আমি ব্রেকিং নিউজ যেগুলো হেড হেড মানে মেন মেন যেগুলো নিউজ সেগুলো আপনাদের দেখাই। তো এখন কথা হলো যে আপনাদের যতগুলো নিউজ প্রত্যেক দিনে আমি দেখাচ্ছি, দেখেন সবগুলোতেই বিএনপিদের অপকর্ম, বিএনপিরা অপকর্ম করতেছে, নিজেরা নিজেরা মরতেছে, প্রত্যেক দিন দুই একজন করে মরতেছেই এবং দুই পক্ষের সংঘর্ষ হচ্ছে। বিএনপিরা তো কোনো কমিটি দিতেই পারতেছে না, ছাত্রদলের সম্প্রতি দুইটা কমিটি দিয়েছে, দুইটা বিলুপ্ত করা হয়েছে। কারণ দেখা যাচ্ছে যে 22 জন কমিটিতে স্থান পেয়েছে, 11 জনের ছাত্রলীগের। তো তাহলে এটা মিডিয়ায় জানাজানি যখন হয়ে যাচ্ছে তখনই মনে করেন যে কমিটি বিলুপ্ত করা হচ্ছে। এই বিএনপিরাও কমিটি দিতে পারেনি এখন পর্যন্ত এবং ছাত্রদলেরাও দিতে পারেনি, কিন্তু জামাত শিবিরের সবগুলো কমিটি ওই 31শে ডিসেম্বর জানুয়ারির 10 তারিখের মধ্যে সব হয়ে যায় প্রত্যেক বছরে, কোনো মারামারি নেই, ধারাধারি নেই, কোনো কিছু নেই। এবং আপনারা গত ভিডিওতে দেখেছেন যে নাসিরকে জুতা পিটা করতেছে। তো দর্শক, এখন কথা হলো যে ছাত্ররা যদি এই 2000 ছাত্র জীবন দিল, 40,000-এর মতো ছাত্ররা আহত হলো, পঙ্গু হলো, তো এরা নিজের জীবন বাজি রেখে শেখ হাসিনাকে দেশ থেকে তাড়ালো এবং দেশে একটা স্বাধীনতা এনে দিল। যতটুকুই স্বাধীন হয়েছে স্বাধীনতা এনে দিল। এই স্বাধীনতাটা নষ্ট করতেছে কে? বিএনপি। যদি ছাত্ররা এই আন্দোলন না করতো তাহলে হাসিনা 41 সাল পর্যন্ত থাকতো, বিএনপিরা এইভাবে চলে যেত। বিএনপিদের কিন্তু মানে মুখে খাবার জুটত না। তৃণমূলের যেগুলো বিএনপি এরা পালিয়ে থাকতে হতো, জেলে থাকতে হতো, এদের মানে কি আর বলবো, এর অবস্থা খুবই খারাপ হতো। কিন্তু ছাত্ররা যখন দেখা গেল যে দেশ স্বাধীন করে দিল, এখন এসে এরা দেশকে অস্থিতিশীল মানে স্বাধীনতা ভোগ করতে দিচ্ছে না। আর এদিকে এরা ভারতের সাথে এক চুক্তি করে নির্বাচনে যাচ্ছে, জামাত ইসলামকে মাইনাস করতেছে। তো দেখা যাক মহান আল্লাহ তাআলা কী করে, যেহেতু আল্লাহ তাআলা নিজ হাতে আমাদের দেশটা রক্ষা করেছেন এবং নিজ হাতে আমাদের দেশের ভালো কিছু করবে, কারণ 2000 শহীদের রক্ত পড়েছে এই জমিনে, অবশ্যই এই দেশটা ভালো কিছু হবে আমরা আশা করি। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।